বিড়ি পালা।
পয়সা পয়সা।
গুড মর্নিং সবাইকে।
ছাদে জামা কাপড় মেলতে এসেছিলাম, এসে দেখি এই তিনটে ডালে বসে রয়েছে। ছুট্টে গিয়ে ফোনটা নিয়ে এসেছি। দেখো এই যে এরাই ডুমুর গাছের ডালে বসে থাকতো, দেখে কি ভালোই না লাগছে। দেখতে পাচ্ছ কি জানি না, তিনটে ছোট্ট ছোট্ট বসে রয়েছে একে অপরের গালে গাল ঠেকিয়ে। যাই হোক, দিনটা বেশ ভালোই শুরু হলো, ওদেরকে দেখলে বেশ ভালো লাগে। চলো নিচে গিয়ে রান্না বান্নাটা শুরু করে নিই। আজকের বানাবো ইঁচড়ের তরকারি। টোটো ইঁচড় খেতে খুব ভালোবাসে, তা দেখতে পেয়েই নিয়ে এসেছে ইঁচড়। আমরা যেই বাজারে যাই সেই বাজারে গেলে একজন বসেন, তার কাছে সব হচ্ছে বাঙালি সবজি পাওয়া যায়। সবজি আবার বাঙালি হয় কি? যেহেতু আমরা বাঙালিরা যেসব সবজিগুলো খাই সেইগুলো উনি একটু বেশি তোলেন। থোর, কলা, এই এঁচোড়, মোচা, কচু পাতা, এইগুলো ওনার কাছে থাকে। হ্যাঁ, হয়তো একটু দামটা বেশি নেয়, কিন্তু পাওয়া যায়। তো যাই হোক, তা ওখানে গেলে আমরা ওই বাঙালি কাকুর দোকানে আগে গিয়ে ঘুরি, তারপরে অন্য কারোর কাছ থেকে সবজি নিই। ঠান্ডা কমার সাথে সাথে আমরাও কিন্তু আস্তে আস্তে আমাদের নিজেদের লাইফে ফিরে আসছি বললেই চলে। যেরকম আজকের অনেক দিন পর অনেক কিছু রান্না করছি, যেরকম সবজি ডাল হবে, চিংড়ি দিয়ে এঁচোড়ের তরকারি হবে, উচ্ছে আলু ভাজবো। আর এই যে এই চিংড়িগুলো নিয়ে এসেছিলাম না, আচারি চিংড়ি বানাবো বলে, খেতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু সেটা আর করা হয়নি। ইঁচড় এসে গেছে, তাই টোটন বললো ইঁচড় দিয়ে বানাই। এবারে ইঁচড় দিয়ে যদি আমি এই চিংড়িটা পুরো বানাই, মাথাগুলো না তরকারিতে আর পাওয়া যাবে না, তাই মাথাগুলোকে আলাদাভাবে বানাবো। তবে প্রথমে ইঁচড়টাকে বানিয়ে নেবো। এখানে আমি গোটা গরম মশলাটাকে একটুখানি থিতো করে নিচ্ছি। তেলে ফোড়ন দিলে না গন্ধটা বেশ ভালো আসে, টেস্টটাও ভালো আসে। যাই হোক, এইদিকে আলুটা ভেজে নিয়েছি, ইঁচড়ের আলুটা এটাকে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই একটু হালকা করে আমি চিংড়িটাকে ভেজে নেবো। চিংড়ি বেশি ভাজলে কিন্তু টেস্ট লাগে না। আর এরপরে না ইঁচড়টাকেও অন্য সময় নুন হলুদ দিয়ে আমি ভেজে নিই, কিন্তু আজকে না ভুলে গেছি। অনেকদিন পরে রান্না করলে যা হয় আর কি। কড়ার মধ্যে আমি তেজপাতা আর শুকনো লঙ্কা অ্যাড করেছি। তেজপাতাটা আর শুকনো লঙ্কাটা না আমি সবসময় ধুয়ে অ্যাড করি, তাই ওই রকম চিরবির করে ওঠে। যাই হোক, এবারে এর মধ্যে পেঁয়াজ অ্যাড করেছি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে এর মধ্যে রসুন 2 টেবিল স্পুন অ্যাড করে রসুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর ইঁচড়টাকে না সবসময় মাংসর মতন করে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। আমি তো সবসময় এরকমভাবে ইঁচড় করে থাকি। আমার মা তো আরও অনেক তেল দেয়, সেখানে আমি অনেক কম দিয়েছি। যাই হোক, এবার এর মধ্যে দিলাম টমেটো আর আদা। যেই রান্না যেরকম তেল মশলা দরকার না, সেই রান্না যদি সেরকমভাবে তেল মশলা না পড়ে তাহলে টেস্ট ভালো লাগে না। পেঁয়াজ, আদা, রসুন কষিয়ে নেওয়ার পরে এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন অ্যাড করে এবারে এটাকে একটু কষিয়ে নেবো। আর দেখবে কিছু কিছু রান্নাতে না প্রচুর মশলা লাগে, মশলাটা দিলে তারপরে টেস্টটা ভালো আসে। যেরকম ইঁচড়ের তরকারি, মোচার তরকারি, এগুলো কিন্তু মশলার ওপরেই তরকারির টেস্টটা নির্ভর করে। আর এর মধ্যে আমি একটু অ্যাড করে দিলাম কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো এখন খেতে বেশ ভালো লাগে। অনেকক্ষণ কষানোর পরে এবার আমি অ্যাড করব জল। আজকের ইঁচড়টা কিন্তু খুব ভালো পেয়েছি, বেশ ভালো নরম হয়ে গেছে। অনেক সময় না আমি দেখেছি ইঁচড়টা বুড়ো হয়ে গেলে তখন শক্ত শক্ত থাকে, কিন্তু আজকের বেশ ভালো। কষিয়ে নিয়ে অ্যাড করে দিলাম জল। আর এখানে যেহেতু সবজি ডাল বানাবো তাই ফুলকপিটাকে ভাপাতে বসিয়ে দিয়েছি।
ইঁচড়ের তরকারিটা দেখছো টকবক করে ফুটছে, আর গন্ধটা যা বেরিয়েছে না। এবার এর মধ্যে একটু মিষ্টি অ্যাড করব। তার আগে এখানে ফুলকপিটা ভাজতে দিয়েছি ডালের জন্য, এটা তুলে নেবো। আর মিষ্টি অ্যাড করছি মানে যে তরকারিটা খুব মিষ্টি মিষ্টি হয়ে যাবে তা কিন্তু একদমই নয়। ঘটিটা তরকারির টেস্ট বাড়ানোর জন্য একটু মিষ্টি অ্যাড করে।
এই এঁচোড় রান্না শেষ, অ্যাড করছি ঘি। টোটন, আজকের এঁচোড়টা খাবি না আর বাবার নাম পুরো ভুলে যাবি।
হুম, তাহলে খাবো না।
খাবি?
যদি বাবার নাম যদি ভুলে যায়, আর আমার মেয়ে তাহলে দাদুর নাম জানবে কি করে?
জিজ্ঞাসা করে নিবি আবার মায়ের কাছ থেকে।
অনেকদিন পর টোটনের পছন্দ মতন ইঁচড় রান্না করলাম, দেখতেও খেতে দারুণ হয়েছে। আর এদিকে বানিয়েছি সবজি ডাল, কারণ আমার মিষ্টির আবার একটু ডালের প্রয়োজন। আমি মুসুর ডাল খেতে খেতে পুরো হাঁপিয়ে যাই বাড়িতে গেলে, ওই জন্য একদম মুসুর ডাল খাই না। যাই হোক, এটা মুগ ডাল দিয়ে সবজি ডাল বানিয়েছি। আর এখানে বানাচ্ছি আমি চিংড়ির মাথা। চিংড়ির মাথা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, আমি ছোটোবেলায় মামার বাড়িতে খুব খেতাম। এই চিংড়িগুলো যদি মাথা সমেত আমি ইঁচড়ের তরকারিতে দিয়ে দিতাম তাহলে কিন্তু মাথা খুঁজেও পেতাম না আর ভালোও লাগতো না। কিন্তু এটা যেহেতু মাথাটা আলাদা করে ঝাল করছি, খেতে কিন্তু দারুণ লাগবে। আমার তো বেশ ভালো লাগে। আর সবথেকে বড় কথা, আমরা যারা প্রবাসী তারা না এইসব মাছ, যে কোনো সবজি এগুলো কিছু খাওয়া মানে ভুলভাল রান্না করার থেকে যেটাকে খেতে ভালো লাগবে সেইভাবেই রান্না করে খাই, কারণ এইগুলোর যে কতটা মূল্য সেটা যারা প্রবাসে থাকে তারাই জানে।
গরম গরম ভাজা খেতে ভালো লাগে, বিশেষ করে শীতকালে।
তোর প্লেটে খানিকটা দিয়ে দে, আমার প্লেটে খানিকটা দিয়ে দে।
তুলবো আর থালায় নিবো। অনেকদিন পর আমাদের এত রকমের রান্না হয়েছে, মানে এত রকম পদ, তাই তো?
হুম,
মানে ভাত একরকম কি দুরকম হয়। আজকে ভাত হয়েছে, তার সাথে আছে উচ্ছে আলু ভাজা, ইঁচড়ের তরকারি, ডাল।
নুন দিসনি?
হ্যাঁ নুন দিয়েছি তো, ডাল। আর এখানে আছে চিংড়ির ঝাল।
উচ্ছেটা বড্ড তেতো,
উচ্ছে তেতো, খুব তেতো।
খুব তেতো।
হ্যাঁ, খাওয়া দাওয়াটা সেরে নিই আমরা। ট্যান টানা ট্যান। দুপুরে রান্না বান্না করে মিষ্টি আর আমি দুজন মিলে বেরোচ্ছি একটু মলে, মানে মলে যাচ্ছি, টুকটাক কিছু কেনাকাটা করার আছে। আর টোটন আর আমার লিটল স্টার ঘরে থাকবে, আমি আর মিষ্টি যাচ্ছি। চলো তাহলে যাওয়া যাক, ঘুরে আসি, আর তোমাদের সাথে যেটুকু পারবো শেয়ার করবো।
হাঁটতে হাঁটতে যাচ্ছি বলে সার্কেলের সামনে আবার অনেকদিন পরে এসে দাঁড়ানো হলো। আগে যেহেতু সার্কেলের সামনে থাকতাম, প্রায় সময়টা এখানে এসে দাঁড়িয়ে থাকতাম। এই ফুলগুলো এত ভালো লাগতো, সার্কেলটাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো থাকে। আর এদিকে এরা আমাদেরকে কোথাও যেতে দেয় না।
এই একটা, এই একটা, এই জন্য আমি দায়িত্ব দিয়েছি একেবারে।
লিটল স্টারের জন্য আমরা হয়তো এখানে অনেকদিন ছিলাম না, এবারে এরা হয়তো কান্নাকাটি করেছে, ভাবে আমরা কোথায় চলে যাই। তাই আগে তো আমাদের সাথে যেতই, আর এখন আমাদের সাথে আস্তে আস্তে দেখো উল্টো দিকে সোসাইটির সামনে থেকে আমরা অটোতে উঠেই সেখানে এসে দাঁড়িয়ে আছে। এবার আমরা কি করে যাই একে ছেড়ে, কি মুশকিলের ব্যাপার।
बियर बियर खाएगा? पिएगा बियर?
না মই তো নিয়ে নে, একটা একটা মই তো নিয়ে নে।
नॉन अल्कोहलिक ना अल्कोहलिक? नॉन अल्कोहलिक बियर पिएगा?
হ্যাঁ একটা মই তো নিয়ে নে।
এটা
হ্যাঁ
সব হাওয়া বেরিয়ে গেছে।
হ্যাঁ, একটা বার কর।
এটা এটা আছে।
কেরালা ব্যানানা চিপস।
এটা না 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 না, ঠিক।
শার্ক ট্যাঙ্কে এসেছিল।
কেরালার এই ব্যানানা চিপসটা কিন্তু দারুণ খেতে।
গেছে হেভি।
জানিস এটা কিসের জন্য এসেছিল? দেখ গ্রিন আছে, হোয়াইট আছে আর অরেঞ্জ আছে। আমার মনে হয় 26শে জানুয়ারির জন্য এনেছিল।
না না, কোথায় কিনবে?
কই আগের বারে এসে তো আমরা এই পাঁপড় দেখিনি, ছিল?
হ্যাঁ এসছে এসছে এসছে। হ্যাঁ
আমি তো এই পাঁপড়টা দেখেছিলাম, এটা আমরা নিয়ে যাই প্রতিবার, এটা খেতে ভালো।
তুই তাড়াতাড়ি দাও না, তাড়াতাড়ি না।
এই জামাটা আমি গিফট করতে চাই, যে নেবে কমেন্ট করে জানাও।
আরে সাইজটা তো বলে দে, নাহলে কি করে জানবে?
কিচ্ছু বলতে হবে না, যে নেবে তার সাইজটা জানিও, তাহলেই হবে। কদিন পরে আমার লিটল স্টার পরবে এটা। পূজার সামগ্রী, এটার দাম 150 টাকা, কিন্তু দেখতে খুবই হালকা, ভালো না, কোয়ালিটি ভালো না। এটা এই আরতি করার থালি, লোকে দেখতে চায় না। কে খুবলে খাবলে চলে গেছে।
ভালো না এগুলো, নষ্ট হয়ে গেছে। এটা কি?
কি দারুণ না ক্যান্ডেল স্ট্যান্ডটা, হারকিনের মনে হয়, ভালো।
হুম, হারকেন।
বেশি কিছু তো নেওয়া হয়নি।
খাবারেরই জিনিস সব।
হ্যাঁ, এই লিফটে উঠতে ভয় পায়, কেননা একবার আটকে গেছিল তাই।
হ্যাঁ, ফোবিয়াতে, লিফটে ফোবিয়া আছে, কিন্তু এখন নেই আর।
কি সুন্দর সাজিয়েছিল
কই
ওই যে বেলুনগুলো দিয়ে। কাঁটা আছে এর মধ্যে, কাঁটা বনি বেগুনও পাওয়া যাচ্ছে।
এই বেগুন পাওয়া যায় তো?
কাঁটা বেগুন পাওয়া যায় এখানে?
হ্যাঁ, গতবার এসে তো অন্য সঙ্গে দেখেছি।
এই যে ইঁচড় বিক্রি হচ্ছে।
শিম পুরো বলো কাশ্মীরি পালক।
ই আবার কেমন, আমাদের পালং শাক তো এরকমই হয় না।
আমার তো মনে হয় এটা তো আমি পালাক, এটা আমি জানি এটা পালাক।
দেখতে ওরকম লাগছিল, কিন্তু কোথায় সে ফুলকপির পাতা যেরকম হয় ওরকমই দেখতে লাগে। চ ওইটা ওখানে পাই।
না, আমার তো দেখে এটা পালাকই মনে হলো।
গিয়েছিলাম দুপুরবেলা 3টে 3:30-র দিকে, এখন প্রায় 6:30 বাজে। এখন ফিরছি দুজন মিলে, কিছুই কিনিনি, শুধু ঘুরেছি। এই যে সার্কেল, আগে আমরা এই গলিটাই থাকতাম, আর এখন আমরা সোজা
মন্দিরের কাছে।
মন্দিরের পাশে গিয়ে থাকি। বাড়ি ফেরার সময় মিষ্টিকে বলছিলাম, দেখবি ঘরে গিয়ে বাপ বেটি দুজন মিলে ঘুমাচ্ছে। ভুল কিছু বলিনি, একদম ঠিক বলেছি।
তাড়াতাড়ি দিতে বল। দিতে
দিতে বলে পয়সা পয়সা পয়সা। মাম্মাম মাম্মাম, এই মাম্মাম, এই মাম্মাম। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমার বাবাকে বলো আমার পয়সাটা দিয়ে দিতে।
2 পয়সা 4 পয়সা দিয়ে দে তো আমার।
পয়সা 4 পয়সা, তো ছোটবেলায় মনে হয় 4 পয়সার যুগ ছিল না,
এখন কত পয়সা লাগবে জিজ্ঞেস করতে বল, 4 আনা।
4 আনার যুগ ছিল। হ্যাঁ,
पैसा चाहिए ना, रुपया
না 8 আনা।
যখন ছোট তখন 4 আনা বন্ধ হয়ে গেছে, তারপরে আমি একটু বড় হলাম তখন 8 আনা বন্ধ হয়ে গেল, তারপরে যখন একটু বড় হলাম 1 টাকা, বড় 1 টাকাগুলো বন্ধ হয়ে গেল।
रुपया चाहिए। इकोनॉमी का कितना वो हो गया लॉस, Metal waste.
वो तो मेटल वेस्ट कर दिया ना।
কে রে তুই? কোথা দিয়ে এসেছিস? এ টুইঙ্কেল, কে? কি ব্যাপার, ঘুম থেকে উঠেছিস? আরে বাবা রে।
শোয়া শোয়া।
এই দেখো, এটা কি লেখা আছে? Daddy's all star. তাই তো, তুমি ড্যাডিস অল স্টার তো। কই তো রে আমার মা?
আমি দিদিকে নিয়ে গেছিলাম, টান টানা তাই তোমায় নিয়ে যায়নি।
আরে কি হয়েছে কি আমার মা?
তুমি থাকো তোমার বাবার সাথে।
কি হয়েছে কি? কি হয়েছে? দেখ রে দেখ। বলে ঠিক আছে মা, দেখ অর্ধেক চা দিয়েছে, অর্ধেক অর্ধেক চা দিয়েছে। কি বলবি বল মা?
কমে কমে গেছে, দু কাপ বসিয়েছিলাম।
আচ্ছা মা, দু কাপ চা বসালে কখনো অর্ধেক হয় চা?
হ্যাঁ, ফুটে কমে গেছে, বাসন মাজলাম না। না, আমার এক কাপ এক কাপ ইচ্ছে, এসাদের ভাগ হবে না, এসাদের ভাগ হবে না। একটা সুন্দর কাপে চা খেতে বেশ ভালো লাগে।
চা ভালো হয়েছে। এই তো।
ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তবে আজ এখানেই শেষ করছি। কি কি কিনে নিয়ে আসলাম কাল তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। টাটা।